আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব শুদ্ধ চর্চা শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন করি। এখানে এই অধ্যায়টা মানে পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করবো। এখানে পত্রিকায় খবর বেরিয়েছে আহমদ সাহেব শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন। এখানে রিপন কথাটি মানে খুব ভালো বুঝতে পারলো না, এখানে শুধু বুঝলো ভালো কিছু ঘটেছে এখানে, তা না হলে পুরস্কার পেত না। চিন্তার মাথায় নিয়ে গেল স্কুলে। এখানে তো কয়েকজন সহপাঠী মিলে বোঝার চেষ্টা করলো এখানে, ওকে, কিন্তু পরিষ্কার বোঝা না গেলেও তারপরেও ওরা ঠিক করলো এখানে নির্মল স্যারের সাথে এই বিষয়টি জানাবে। এখানে স্যার ক্লাসে এলে রিপন স্যারের সাথে এই প্রশ্নটা করলো এখানে, এবং স্যারের শুদ্ধাচার কি সেটা বললো এখানে। স্যার বললেন শুদ্ধাচার হলো শুদ্ধ আচরণ মানে ভালো কাজ, ওকে, অর্থাৎ যে কাজে নিজের এবং অন্যের, সমাজের, দেশের কল্যাণ হয় সেগুলো হচ্ছে আমাদের শুদ্ধাচার। এখানে যে কাজগুলো অন্য কাউকে তাকে বলেনি, এখানে নিজের উদ্যোগে কারো সাহায্য না সাহায্যের আশা না করেই নিজেই নিজের দায়িত্ব পালন করেছে এখানে, বা নিজের উপর কাজটা করেছে এখানে। ওরা এবার বুঝতে পারলো যে আহমদ সাহেব এমন কিছু ভালো কাজ করেছেন যার জন্য তিনি সরকারের কাছ থেকে পুরস্কার পেয়েছেন। এখানে নির্মল স্যার জানতে চাইলো যে ওরা নিজেদের প্রশ্নের কারণ মানে খুলে বললো এখানে। এখন আমাদের এখানে যে বিষয়গুলো পড়তে হবে, স্যার বললেন আমরা সবাই নিজ নিজেদের জীবনে অনেক ভালো কাজ করি, যেমন কেউ হয়তোবা তার বই বা কলম ফেলে চলে গেল, আমরা তাকে পৌঁছায় দেই। আমাদের দ্বারা অন্য একটা ভুল কাজ হলো সেটা আমাদের কেউ কি দেখায় দেয়, তাই না? যা কেউ দেখেনি কিন্তু আমরা নিজেরাই তার দায়িত্ব স্বীকার করি নি এখানে, ওকে, নিজ দায়িত্বে। কিংবা খেলতে গিয়ে আউট হয়ে গেলাম, কেউ খেয়াল করেনি, আমি নিজেই বললাম যে আমি আউট হয়ে গেছি এখানে, যা কিছু ক্ষতিকর না করে, মানে যা যা কিছু ক্ষতিকর না করে এখানে, ওকে। আবার যা সবার জন্য ভালো দায়িত্ব নিয়ে কাজ করা, অন্যের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করা। বিথি বলল স্যার এসব ভালো কাজের পুরস্কার পাওয়া যায় তাই না? স্যার বললেন তাও পাওয়া যায়, তবে আমরা নিজেরা কিন্তু নিজেদের ভালো কাজের পুরস্কার দিতে পারি এখানে। সবাই অবাক, কেমনে স্যার? স্যার বললেন বুঝতে চাও, এটা অনেকটা উপলব্ধি দিয়ে বুঝতে হবে এখানে। তাহলে চলো আমরা কিছু কাজ করে বুঝে নেই যে কেমন কেমনে সম্ভব এই কাজগুলো এখানে। নির্মল স্যার যেভাবে ওদের বুঝিয়ে দিলেন আমরাও ঠিক আমরাও তেমনই বোঝার চেষ্টা করবো এখানে। কিভাবে আমরা শুদ্ধাচার করে নিজেদের নিজেদের পুরস্কৃত করতে পারি এখানে। প্রথমে আমরা নিজেদের একটি শুদ্ধাচারের অভিজ্ঞতা মনে করে নিজেদের জীবনে তার প্রভাব ঘটানোর চেষ্টা করবো এখানে। আমরা সবাই মিলে একটি শুদ্ধাচার দেওয়াল তৈরি করে তৈরি করবো। নিজেদের জীবনে কোন কোন ক্ষেত্রে কি ধরনের শুদ্ধাচার চর্চা করতে চাই তা পরিকল্পনা করি এবং চর্চা করবো এখানে। এভাবে ধীরে ধীরে এগিয়ে যাব পুরস্কারের পথে। আমরা ঠিক করব কি পুরস্কার দিয়ে নিজেদের স্বীকৃতি দিতে চাই এখানে, নিজেদের জন্য নিজেরাই কিছু শুদ্ধাচার ঠিক করবো এখানে, যা সমাজ যা, যা করে সমাজে একজন দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে পারে এবং নিজের ইচ্ছা এবং চেষ্টা এখানে, ওকে। আমাদের এখানে বলছে এখানে যে পল্লবের এবং পল্লবের এখানে ঘটনা আছে এখানে।
দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান লাভের জন্য আমরা তো তিনটি বই পাওয়ার কথা এখানে, কিন্তু এখানে চারটি বই, মানে আমাদের এখানে দৌড় প্রতিযোগিতা দেখা যাচ্ছে আমাদের এখানে এরকম তিনটা কম্পিটিশনের জন্য পুরস্কার দিয়েছে, কিন্তু আমাদের দিয়েছে এখানে চারটা বই এখানে। ওকে, তো এই অতিরিক্ত বইটা ফেরত দেওয়া এটা একটা আমাদের কিন্তু শুদ্ধাচার এখানে। ওকে, আচ্ছা পল্লব আপা, সম্ভবত আমার উপহার প্যাকেটটি একটি ভুলবশত একটি বই বেশি চলে গেছে, মানে এরকম আর কি বিষয় বলছে। ও তাই নাকি, হয়তো নিজের অজান্তে এটা গিয়েছে এখানে, তো আমাদের এই জন্য কিন্তু আমাদের ম্যাম কিন্তু তাকে একটা ধন্যবাদ দিয়ে দেবে এখানে। ওকে, তো এটা কিন্তু আমাদের একটা কি বলুন তো এখানে আমাদের পাওয়া এখানে। তো এরপর আমাদের এখানে বলছে যে শুরুতে আমরা একটু ভেবে দেখি এমন কোনো কাজ কি আমি করি, এমন কোনো কাজ যা কেউ আমাকে করতে বলেনি, করতে দেখেওনি, এমনকি আমি কাজটি করেছি তা খেয়ালও রাখেনি এখানে, মনে পড়ে মানে মনে পড়ে গেল তো, মানে আমাদের এমন কোনো কাজ আছে কিনা সেটা আমাদের বলছে এখানে। এবার তাহলে আরেকটি কাজের কথা ভাবি এখানে, যে কাজটি একইভাবে আমাকে করতে কেউ বলেনি বা দেখেনি কিংবা আমার দিকে খেয়ালও রাখেনি, আমি নিজে থেকেই কাজটি করেছি, কিন্তু এই কাজ করার পরে আমার মনে হয়েছে না, মানে হয়েছে না, ঠিক হলো না, এখানে এমন কাজ করতে পারলাম, মানে আমাদের একটা খারাপ কাজ করেছে যেটা আমাকে মানে বিবেকের করতে বাধা দিয়েছে এখানে, ভালো লাগছে কিনা বা এটা আর কি বলছে এখানে। হুম, ভালো লাগছে না কাজটি করার পর একেবারেই, মানে এরকম কিন্তু অনুভূতি হয় কিন্তু এখানে। আমরা এই ব্যক্তিগত ঘটনা দুটি নিজের মতো করে খাতায় লিখে এখানে লিপিবদ্ধ করি। এখানে আমার ব্যক্তিগত জীবনের দুইটি ঘটনা লিখলাম, সেগুলোর পার্থক্য আলোচনা করলাম, কি পেলাম পার্থক্য এখানে এটা আমাদের লিখতে বলছে, এবং আমার অনুভূতি এবং চিন্তার বিষয়গুলো লিখতে বলছে এখানে। আমরা করবো কি এখানে এই ভালো কাজের ঘটনা দুটো আমি এখানে লিখবো এখানে। ওকে, তো ভালো কাজের ঘটনা হচ্ছে বলছে একদিন রাস্তা দিয়ে হাঁটার পথে আমি একটি মোবাইল ফোন পড়ে থাকতে দেখি, আশেপাশে কাউকে না দেখে আমি মোবাইল ফোনটি নিয়ে তার ছবি তুলে আমার ঠিকানায় উল্লেখযোগ্য পোস্টার করে দিই এখানে, আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেই। তো মালিক এসে আমার কাছ থেকে ফোনটা ফেরত নেন এখানে। ওকে, তো তিনি অনেক খুশি হন এবং আমার সততায় সে মুগ্ধ হন এখানে। এটা একটা একটা ভালো কাজ হতে পারে এখানে। আবার ভুল কাজের যে ঘটনা এখানে, ক্লাসের সময় আমার বন্ধু নাসিমের কলম কোনোভাবে আমার বইয়ের মধ্যে থেকে যায়। বন্ধু পরবর্তী কলমটা অনেক খোঁজাখুঁজি করছে, আমাকে বলছে যে কলমটি দেখছি কিনা। বন্ধু আমাকে ভুল বুঝবে ভেবে আমি বলিনি যে কলমটি আমার কাছে আছে এখানে। বন্ধু অনেক মন খারাপ করছে, কিন্তু বন্ধুর মন খারাপ দেখে আমার নিজেকে অপরাধী মনে হয়েছে। এটা কিন্তু আমাদের একটা খারাপ কাজ এখানে। আমি এখানে এখানে জাস্ট নমুনা অ্যান্সার দুটো দিয়েছি, আপনাদের লাইফে যদি কোনো একটা যে এরকম ঘটনা ঘটে একটু এটা দিয়ে দেবেন এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে যে আমার অভিজ্ঞতায় আমরা যে কাজগুলো করবো এখানে ঘটনা এক, যে কারণে বা কি চিন্তা করে কাজটি করেছি এখানে, তো আমরা এটা প্রথমত দেবো এখানে, যে কারণে বা কি চিন্তা করে কাজটি করেছি এখানে। আমি চিন্তা করে দেখছি যে আমার কিছু হারিয়ে গেলে আমি কষ্ট পাবো, তাই আমরা কুড়িয়ে পাওয়া মোবাইল ফোন মালিককে খুঁজে দেওয়া মানে এটা দিয়েছি এখানে এই কারণে আর কি। তারপর বলছে এখানে কাজটি করার পর তোমার অনুভূতি কেমন ছিল, এটা আমাদের বলছে এখানে। তো কাজটি করার পর আমাদের অনুভূতি কেমন ছিল এটা দেই এখানে। কাজটি করার পর আমি অনেক আনন্দ লেগেছে এখানে। হারিয়ে যাওয়া মোবাইল ফোন পাওয়ার পর উক্ত ব্যক্তি খুশি দেখে আমার সততার গর্ববোধ করেছিলাম এখানে। তারপর বলছে এখানে যে আমার জীবনের কাজটির প্রভাব এখানে। হুম, এই ঘটনা আমাকে সৎ এবং নিষ্ঠাবান হতে অনুপ্রেরিত জাগিয়েছে এখানে। এই অভিজ্ঞতায় আমি শুদ্ধাচার চর্চায় নিজেকে স্বীকৃতি দিতে পারি এখানে। এটা হচ্ছে আমাদের বিষয় দি। আমার অভিজ্ঞতাটা আমি এখানে যে লিখি এখানে, যে কারণে বা কি কি চিন্তা করে আমি কাজটা করেছি এখানে। দুই নম্বর ঘটনা, আমি যখন নিজেকে এই পরিস্থিতি থেকে রক্ষা করেছি তখন এই কাজটি করেছি এখানে। ওকে, আমার নিজের সাথে এরকম ঘটনা একটা ঘটছে এখানে। তারপর হচ্ছে কাজটি করার পর আমার অনুভূতি কেমন ছিল এখানে। কাজটি করার পর আমার মনে হয়েছে আমি অনেক বড় ভুল করেছি এখানে এবং আমার অনেক অশান্তি এবং অস্বস্তি বোধ হয়েছিল এখানে। ওকে, আমার জীবনে কাজটির প্রভাব, এই কষ্টের জন্য মাঝে মাঝে আমি বিব্রত বোধ করছি। অন্য অন্য কেউ এই সম্পর্কে জানলে আমার মর্যাদা ক্ষুণ্ণ হবে এবং সবসময় আতঙ্ক থেকেছে এখানে। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের মোটামুটি আজকে টিউটোরিয়াল এখানে বিষয় দিয়ে। এখানে আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি এখানে এই টিস্যু টিপস থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।